ওইটাতে আমি বেশি টাকা ভাগ নেবো, তুই বেশি পাবি না।
ওই টাকা কি তোর বাপের কামাই?
হ্যাঁ।
আমারও বাপের।
তাহলে তোর বাপ কয়টা?
তোরও যেই কয়টা আমারও সেই কয়টাই।
কথা কইস, বেশি কথা কইলে এক কানের পর মারি দেবো না।
তুই কি করছিস? তোরও কানের পর দেবো না।
তুই পোলাপান মানুষ, তোর আমার কাছে কমই নেওয়া লাগবে।
আমি কমে নেবো না।
ভাই, এখানে বসেন তো।
কি হয়েছে?
ভাই দেন, আমরা দুইজন কিছু টাকা পড়ে পাইছি, এখনো পোলাপান মানুষ, ওর টাকা কমই নেওয়া লাগবে, হিসাব করে দেন আমার।
কিছু টাকা পাইছিস সমানভাবে বাপকে দিলে আমার পক্ষে ভালো।
তা পাইছো ভালো কথা, একাই যে করা লাগে কে? যে কোনো একজনই নাও গা।
নি গা।
দেখছো দেখছো তোমার মুখের উপর কেমনি করে কথা কয়?
আমার মুহের উপরেও কথা কয়া ফেলা দিয়েছে, টাকা এখন সবই আমার লাগবে।
দেখছো তোমার ছোট দেখা তোমার ঠকাচ্ছে।
আবার চাস, তুই কি চাস আমি এখন তোর সাথে মারামারি করি?
দেখছিস ও ছোট মানুষ হইয়া তোরে হুমকি দিতাছে।
কি আমার হুমকি দিতেছস? থাপড়ে একদম কান মুখ লাল করে ফেলা দেবো না।
তুমি বড় মানুষ হবে, তুমি একটা দুই একটা চত্বা বুদ্ধি বাড়ি পারো, আর তুমি ছোট মানুষ হবে মার খেয়ে চুপ থাকো না, দুই একটা দিও।
হুম হুম।
ঠিক কথাই কইছেন, মনটা চাচ্ছে দুইটা এটা দিয়ে নি।
সি সি, এইরকম পোলা পান তোমার বাবা দেখাইলে এই জীবন রাখার চেয়ে না রাখাই ভালো, মরে যাওয়া ভালো, প্রতিবাদ করা ভালো।
কি রে, তোরে যদি আমি ধরিয়ে যদি আমি 3 ঘন্টা পিটাই তাহলে তোর কিরম লাগবে?
এই ধরনের কথা শুনে তুই কিভাবে সহ্য করতেছ? আমার তো শরীরটার ভিতরে জ্বলতাছে।
এই কথা আমারও সহ্য হচ্ছে না, মনে হচ্ছে লাত্তি দিয়ে ফেলাই দিই।
নাশ, ও তোমারে এইভাবে লাথ মারা চাইলো, আর তোমারে এইভাবে সাবুন মারা চাইলো, আমি না থাকলে মাইরেই দিত।
ভাই আপনি বুঝছি বাড়াবাড়ি বেশি করতেছেন। কি আর লেগা টাকা ভাগ করেন।
তাহলে বেশি চাপাচাপি করে লাভ নাই, তাইলে দুইজন সমানভাবে নিয়ে নেই।
তুমি কি কথা কইলা? তুমি বড়, তুমি একটু বেশি নিবা।
না ভাই, মারামারির দরকার নাই, আমার দুজনে সমান সমানই ভাগ করে দেন।
হ্যাঁ, তোমার ভালো লেগে কইলাম, তোমরা বুঝলা না। তো কয় টাকা পাইছো?
5 টাকা।
টাকা হইলেও টাহা, 5 লাখ টাকা হইলেও টাহা। তুমি বড়, তুমি একটু বেশি নাও। দেখছো ও এখনো বেশি টাকা নিবার চায়, তোমার সবসময় ঠকাবার চায়,
সবসময় এখানে বেশি নিবার চাই।
হ হ হ, আর একটু তোরে দাও, তুমিও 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 দাও, জোরে দাও, জোরে দাও, জোরে দাও, জোরে দাও, তাড়াতাড়ি দাও।
দেশটার মধ্যে কিছু লোক আছে, এর লগে এর লগে খালি কাজে বাধা দেয়, খালি পিন লাগায়।
হ্যাঁ কি কর?
হ্যাঁ, কিছু লোক আছে না, ঠ্যাঙের মধ্যে ঠ্যাং ভরে দিয়ে মানুষের কাজে লাগা দেয়।
তুই ঠিকই কইছো, এই লোকগুলো না আমার খুব পছন্দ হয় না। এই লোকগুলা সব জায়গায় যায় কলা সৃষ্টি করে।
পিছে কলা না বিশৃঙ্খলা, আপনি তো ওই রকমই।
তুই কি কথা কইলি? একটু আগে হাসান আর সাগরে যে মারামারি আমি ঠেকাই দিয়ালাম।
ফিরাই দিছন না লাগাই দিছন?
তুই বেশি বুঝতাছো। একটু আগে যে হাসান আর সাগরে যে মারামারি আমি ঠেকাই দিলাম, না হলে মার্ডার হয়ে যেত। হাসান যে তোর মারবার আমি একবার কইছি।